আপনারা দেখতে পাচ্ছেন তুলসী, তুলসীর মধ্যে উপরে এই যে মঞ্জরি, এটাকে তুলসীর জটাও বলা হয়। তুলসীর জটা, তুলসীর মঞ্জরি, তুলসীর ফুল ইত্যাদি শব্দেও এটাকে পরিভাষিত করা হয়েছে। তা তুলসীর মঞ্জরি মহাদেবের মস্তকে অর্পণ করা যায়। তুলসী দিয়ে সূর্যকেও পুজো করা যায়। খুব মন দিয়ে শুনবেন, সূর্য পুজোর মধ্যে কিন্তু তুলসী পত্র অর্পণের বিধান রয়েছে। হ্যাঁ, সূর্য পুজোর মধ্যে তুলসীপত্র দিলে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু, প্রেম সে বলো। যখন আপনি বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থের মধ্যে পূজা পদ্ধতি দেখবেন, তখন তার মধ্যে তুলসী দিয়ে সূর্য পুজোরও বিধান রয়েছে, কিন্তু সূর্যের চরণে নয়, সূর্যের চরণে নয়, সূর্যের মস্তকে বা বক্ষস্থলে তখন গিয়ে তুলসী অর্পণ করতে হয়। কিন্তু হ্যাঁ, তুলসী কাকে অর্পণ করতে নেই? তুলসী ভুলেও গণেশকে অর্পণ করতে নেই। গণেশকে আপনি ভোগ নিবেদন করছেন, তাও তুলসী দেবেন না। গণেশকে না মাথায় তুলসী দেবে, না চরণে তুলসী দেবে। গণপতিকে কখনো তুলসী দিতে নেই। গণপতিকে তুলসী দিলে অপরাধ হয়, গণপতি ভগবান রুষ্ট হয়ে যান। তাহলে গণেশকে কি দেওয়া উচিত? দুর্বা। গণেশকে কি অর্পণ করা হয় মনে থাকবে তো? গণেশকে দুর্বা অর্পণ করতে হয়, কিন্তু মা ভগবতী গৌরীকে মানে দুর্গাকে কখনো দুর্বা অর্পণ করতে নেই। মনে থাকবে? দুর্গাকে কখনো দুর্বা অর্পণ করতে নেই। পার্বতীকে, দুর্গাকে, ভগবতী মা কালীকে কখনো ভুলেও দুর্বা দিতে নেই, দিলে মা রুষ্ট হয়ে যায়। মা ভগবতীকে দুর্বা অর্পণ করতে নেই, গণেশকে দুর্বা অর্পণ করবে, গণেশকে তুলসী অর্পণ করবে। মনে থাকবে তো? প্রেম সে বলো। যারা লাইভ শুনছে তারাও মন দিয়ে শুনবে। এখন অনেকে জিজ্ঞাসা করে, মহারাজজি দুর্বা কিভাবে অর্পণ করা উচিত? দুর্বা ছিঁড়ে নিল আর ভগবানকে অর্পণ করে দিল, এরকম নয়। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে। তুমি দুর্বা তুলে নিলে আর অর্পণ করে দিলে, এইভাবে দুর্বা অর্পণ করতে নেই। দুর্বার নিয়ম হলো দুর্বার যে অগ্রভাগ, ওই অগ্রভাগ চয়ন করতে হয়। দুর্বার যে অগ্রভাগ, আগাটাকে যেটাকে আমরা বলি, ওইটাকে চয়ন করতে হয়। কিভাবে? তার মধ্যে মিনিমাম 3টা পাতা বা 5টা পাতা থাকা উচিত। 3 বা 5, ত্রিপল্লব নয়তো পঞ্চ পল্লব। পল্লব মানে পাতা, পল্লব শব্দের অর্থ হলো পাতা। তো দুর্বার মধ্যে 3টি শিরা থাকে তো উপরে, তো 3টি বা আরেকটু নিচের থেকে 5টি মিনিমাম থাকা উচিত। 3টা যদি দুর্বার মধ্যে শিরা না থাকে, তাহলে সেই দুর্বা অর্পণ করলেও সেটা বৃথা হয়। একদম পুরো বিধান দিয়ে লেখা রয়েছে। দুর্বার মধ্যে 3টি শিরা বা 5টি শিরা অবশ্যই থাকা উচিত, তখন গিয়ে সেই দুর্বা অর্পণ করা।